তোমার একটি ভিডিওতে। তো মূলত আজ দেখাবো যে বড়ই গাছের নতুন কুশি কেন কাটবো বা নতুন কুশি বেরিয়েছে অতিরিক্ত কুশি কাটার গুণাগুণ কি। তো আমি পরে বলতেছি, তার আগে কোন কোন কুশি কাটা লাগে দেখেন। তো যে মাশাআল্লাহ, এই যে অতিরিক্ত যে কুশিগুলো রয়েছে, এই যে অতিরিক্ত ডালপালা, এগুলো অবশ্যই আপনাদের কাটতে হবে। এগুলো কাটার দুটি গুণ হলো, প্রথমত বেশি ঘন হলে আপনার উপরে ডালগুলো বৃদ্ধি কম হবে, সেই জন্য মাঝে মাঝে যে ছোটো ডাল রয়েছে এই ডালগুলো আপনাকে অবশ্যই কেটে দিতে হবে। এই যে নিচের ডালগুলো এই কেটে দিতে হবে। আর গাছটা যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু এখানে পোকামাকড়ের আক্রমণ কম হবে এবং সেই গাছের যে ডালপালা, এই ডালপালা সতেজ থাকবে। এই যে এই অনেক কাটা, এই যে অনেক কাটা। তো মূলত আমি এই নিচেগুলো সব কেটে দিচ্ছি। এই যে নিচে রয়েছে এইগুলো কাটলে উপরে যে ডালপালা রয়েছে এগুলো তাড়াতাড়ি মোটা হবে, বড় হবে। প্লাস যে পাতাগুলো রয়েছে এই পাতাগুলো কোনো প্রকার ছত্রাক নাশক ওষুধ দেওয়া লাগবে না, অর্থাৎ ব্যাকটেরিয়া আক্রমণ কম করবে। এই যে তো আপনারা চাইবেন যে অতিরিক্ত যে ডালপালাগুলো এগুলো রাখবেন না, অল্প ডাল রাখবেন, যাতে অল্প ডালে আপনার কাজ হয়ে যায়। অল্প ডাল রাখলে আপনার সেখানে বাদ বাকি যে ডালগুলো রয়েছে এই ডালপালা কিন্তু অতি তাড়াতাড়ি মোটা হবে, বড় হবে। এই যে কোনো গাছ বলেন না কেন, এর পরিচর্যাটা মেন। যদি সঠিক পরিচর্যা করতে পারেন তাহলে সেখান থেকে আপনি ভালো মানের ফল পাবেন এবং কোনো প্রকার রোগ বালাই আক্রমণ হবে না ফলগুলোতে। এই যে মাশাআল্লাহ, আমার কিন্তু অলরেডি এই যে পুরো পরিষ্কার করা শেষ। অনেকগুলো ডালপালা যে কেটেছি দেখেন, এগুলো সব কিন্তু এক গাছ থেকে আমি এই যে কাটলাম। দর্শক, ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। আজ এখানে সমাপ্ত করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।